বাড়ি ফিরে ডিভোর্স পেপারে ঝিল সই করার আগেই ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলেবাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সময়ের সাথে সাথে অনেকটাই সুস্থ হতে চলেছে ঝিল। এদিকে ঝিলের পরিবারের সকলে তো কষ্ট পাচ্ছে, ঝিল কেন তাকাচ্ছে না। সাক্ষ্য সবাইকে বোঝাচ্ছে যে সবটা ঠিক হয়ে যাবে, এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। অন্যদিকে সাক্ষ্যর পরিবারের সকলে প্ল্যান করেছে যে ঝিল সুস্থ হয়ে বাড়ি ফিরলেই ডিভোর্সটা ফাইনাল করে এবার চৈতির সাথে সাক্ষ্যর বিয়ে দেবে। আর এই কারণে তো চৈতির কথা শুনে হসপিটালেও পৌঁছে যায় সাক্ষ্যর মা। সেখানে গিয়ে যখনই দেখে ঝিল একটু একটু তাকাচ্ছে, তখনই সাক্ষ্যর মা সেখানে এসব নানান কথা তোলা শুরু করে দেয়। যে সবটা শুনে তো ঝিল ভীষণ কষ্ট পায় আর বলে, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে সবটা করে দেব, যা যা করার দরকার আমি সবটাই করব, আপনাদের এত চিন্তা করতে হবে না। তখনই সাক্ষ্যর মা বলে, আমরাও তো এটাই চাই। এদিকে চৈতিও খুশি হয়ে যায় যে ঝিল বাড়ি ফিরেই ডিভোর্স পেপারে সই করে দেবে, তারপরে সাক্ষ্যর আর আমার বিয়ে হবে। অন্যদিকে সাক্ষ্য তো এই সবটা শুনে কষ্ট পায়, নিজের মায়ের উপরে চিৎকার করে ওঠে যে ও মাত্র সুস্থ হচ্ছে আর এই মুহূর্তে ওর সামনে এই সবটা না বললেই কি নয়। এমনকি সাক্ষ্যর বাবাও সাক্ষ্যর মায়ের উপরে রাগ করে, কেন সে হসপিটালে এসে বাড়াবাড়ি করছে, আর সে যে ঠিক কি করতে পারে সেটাও জানে সাক্ষ্যর বাবা। এই কারণে সাক্ষ্যর মাকে হসপিটাল থেকে চলে যেতে বলছে সাক্ষ্যর বাবা। এদিকে ঝিল একটু সুস্থ হয়ে যখনই বাড়ি ফেরে তখনই ঠাম্মি নিজেই ডিভোর্স পেপারের ব্যবস্থা করে আর বলে, তুমি যত তাড়াতাড়ি সই করবে আমার নাতির তত তাড়াতাড়ি চৈতির সাথে বিয়ে দিতে পারবো। এদিকে ঝিল কোনো বাড়াবাড়ি না করে যখনই ডিভোর্স পেপারে সই করতে যাবে ঠিক সেই মুহূর্তে ডিভোর্স পেপারটা কেড়ে নিয়ে সাক্ষ্য সকলের সামনেই ছিঁড়ে ফেলে দেয় আর বলে, এই বিয়েটা আমি ভাঙতে চাই না, আর চৈতিকে তো আমি বিয়ে করবোই না, কারণ ওকে আমি কখনো সেই চোখে দেখিনি, আমি ঝিলকে ভালোবেসে ফেলেছি, ঝিলকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তার জন্য আমি এই বিয়েটা টিকিয়ে রাখতে চাই। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সাক্ষ্য নিজেই ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে ডিভোর্সটা বন্ধ করে দেয়, ঝিলকে মেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।